নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমরা নতুন একটি পাঠ নিয়ে আলোচনা করব। 10 নাম্বার পৃষ্ঠার পঞ্চম নাম্বার পাঠ নিয়ে আলোচনা করব। পাঠটি শুরু করার পূর্বে আসুন আমরা কিছু দোয়া পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এখানে রয়েছে সবক নাম্বার 3, মাজি মাজহুল কা বায়ান। তো এখানে রয়েছে মাজি মাজহুল। তো মাজি মাজহুল এর সংজ্ঞা দিচ্ছে ও হে মাজি মাজহুল উহাকে বলে জিসে যার থেকে গুজরে হয়ে জামানা মে অতীতকালীন ক্রিয়ার মধ্যে কিসি কাম কা হোনা কোনো কাজ হওয়া সমঝা যায়, মানে কি বোঝা যায়, লেকিন কিন্তু করনে ওয়ালা ফাইল মালুম না হো, করনে ওয়ালা মানে কাজ করার যে ফাইলটা সেটা মালুম না হো, জানা থাকে না। তারপর রয়েছে মাজি মাজহুলের গঠন প্রণালী। এখানে কি দেওয়া রয়েছে? মাজি মাজহুলের গঠন প্রণালী। এখানে দেওয়া রয়েছে মাজি মারুফকে আখের মে, মানে মাজি মারুফ, মাজি মারুফের শেষের মধ্যে হাসাদ বাড়াকার, মানে হাসুদ বাড়িয়ে মাজি মাজহুল বানাতে হে, মাজি মাজহুল তৈরি করা হয়। জেসে যেমন পারওয়ার্দ সে পারওয়ারদা সুদ, পারওয়ার সে পারওয়ারদা সুদ, মানে আমরা পারওয়ারদান আমরা বলছি। তো মাজি মারুফের ক্ষেত্রে কি হয়েছে? পারওয়ার্দ। তো এখানে পারওয়ারদা সুদ হয়েছে। তো আমরা গুফতান থেকেও যদি করি তাহলে সেটাও এরকম গুফত গুফত, তো এখান থেকে গুফতা সুদ হবে। খোরদান থেকে হলে খোর্দ খোরদা সুদ। এরকম আমরা যে পূর্বে 6টা মাজদার রয়েছে, 6টার অনুযায়ী আমরা তৈরি করার চেষ্টা করবো ইনশা আল্লাহ। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামী আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।